দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখতে হবে। দীর্ঘদিন জামালপুরে নিখোঁজ হওয়ার পরবর্তীতে নদীতে যখন ভেসে উঠল, গ্রামবাসী দেখতে পাইল। ইতিমধ্যে আপনারা সেই স্ক্রিনে ভিডিওটা দেখতে আছেন। অন্যদিকে আমাদের ডাস্টবিন শফিক বলতেছে একটা দুটা মানুষ মারা গেলে কোনো সমস্যা নাই। দেখে আসি বিস্তারিত, আপনারা প্রতিবেদনটা দেখতে থাকুন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে দেখতে থাকুন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি পারফেক্টলি ওকে আছে। আপনার একটা দুইটা মৃত্যু হলে, একটু সেন্সেশনাল মার্ডার হলে সবাই ঝাঁপিয়ে পড়েন, বলতে থাকেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ।
কি দেখলেন তো, এভাবেই কিন্তু 5ই আগস্টের পর থেকে একের পর এক নদী, নালা, খালে, বিলে, পুকুরে সব জায়গায় কিন্তু নারীদের মরদেহ ভেসে উঠতেছে। তারা দর্শন করে, দর্শন করার পরবর্তীতে যাতে তাদেরকে না চিনতে পারে তাই তাদেরকে মেরে ফেলা হয়। মেরে ফেলার পরবর্তীতে তাদেরকে যেন তাদের পরিবার না পায় তাই তাদেরকে নদীতে, নালাতে, পুকুরে এভাবে বস্তা বেঁধে তারপরে তাদেরকে ফেলে দেওয়া হয়। দীর্ঘদিন সেখানে মরদেহটি যখন পচে গলে ভেসে ওঠে তারপরে বাংলার জনগণ দেখতে পায়। অন্যদিকে ডাস্টবিন শফিক বলতেছে মাসে নাকি একটা দুটা মানুষ মারা যায়, অথচ তাদের প্রশাসন, পুলিশ প্রশাসনের বরাদ্দে জানা গেল 5ই আগস্টের পর থেকে 13 থেকে 14 জন গড়ে দৈনিক মারা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতেও একই প্রচার চালাচ্ছে। আর ডাস্টবিন শফিক বলতেছে মাসে একটা দুটা লোক মারা গেলেও কোনো সমস্যা নাই। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত 15-16 বছর ক্ষমতা থাকার সময় এভাবে কি মানুষ মারা যাইতো কিনা, এই ধরনের পরিস্থিতি শিকার হইতো কিনা। বাংলাদেশে বর্তমান সেনাবাহিনী থাকার সত্ত্বেও বাংলাদেশের সাধারণ জনগণের নিরাপত্তা নেই। অথচ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত 15-16 বছর পুলিশ প্রশাসন দিয়ে বাংলা বোন এবং শিশু কন্যাদেরকে শুরু করে সবাই নিরাপত্তা দিয়ে আসছিল। আর বিগত 15-16 বছর তারা ভালো ছিল না। অন্যদিকে আমাদের 5ই জুলাই আন্দোলনের সময় সেই সমন্বয়ক উপদেষ্টা পাখি প্রেমিকেরা, নারী আফুরা আসমান জমিন কাঁপিয়ে বাংলার মানুষকে রাজপথে আনতে বাধ্য করলেও এখন তাদের চোখে পানি আসে না। এখন শুধু তাদের চোখে মুখে আনন্দ, মুখে হাসি নিয়ে তারা দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।